এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সাতটি অপরাধের কথা বলছে যে সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে কয়টি অপরাধ এই সাত অপরাধের কথা জানবো জানার পর যদি আমাদের মধ্যে অপরাধগুলো কেউ না করি ভবিষ্যতে করব না আর কারো মধ্যে এই অপরাধ থাকলে আমরা ছেড়ে দিব বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ قال رسول এই জিতানিবুৎসবে আল মুবিক নবী বলেন সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বা সাতটি অপরাধ এমন যে অপরাধগুলা মানুষকে ধ্বংস করে দেয় কালু আমা ঘুম মাইয়া রসুল আল্লাহ এই সাতটি অপরাধ কি আপনার কাছে জানতে চাই নবীজি বলেন এক নম্বর আর বিল্লাহ আল্লাহর সাথে শির করা আল্লাহর সাথে শির করা শির কি জিনিস সহজে বোঝেন তিরিশটা রোজা রাখছেন ঈদের দিন আপনার আপন আব্বার কবর জেয়ারত করতে গেছেন আপনার জন্মদানকারী পিতা তার কবর জেয়ারত করতে গেছেন এটা তো ভালো অবশ্যই ভালো কবর জেয়ারত আপনার বাবার কবর জেয়ারত করার শেষ করার পর আরেক আব্বার কবর জেয়ারত করতে গেছে কথার কথা আরেক আব্বা বলতে আমরা অনেক সময় অনেককে বাবা বলে সম্বোধন করি হতে পারে যে উনি আমার বাবার বয়সী উনি আমার শ্রদ্ধেয় বাবার মতো তো এরকম আরেকজনের কবর জেয়ারত করতে গেলেন এটাও খারাপ না কবর জেয়ারত খারাপ না এ তো অবশ্যই ভালো কিন্তু কবর জেয়ারত করতে গিয়ে আশেপাশে তাকাইলেন তাকায় দেখলেন কেউ নাই তখন ছোট্ট করে একটা সিজদা দিছেন কি করছেন কেউ দেখে নাই আপনার তো না দেখলে কি হয়েছে কে দেখছে যিনি আপনার রমজানের তিরিশটা রোজার প্রতিদান দিতেন তিনি দেখে ফেলছে অতএব শেষ শব্দ সব শেষ সুরাই জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আয়াত একটু মনে রাখবেন সবাইকে আয়াতের দাওয়ারটা দিয়ে দিবেন সুরাই জুমার পঁয়ষট্টি সুরাই জুমার পঁয়ষট্টি ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা ইয়াহবাতাননা আমালুকা ওয়া লা তাকূনা মিনাল খাসিরিন নবী আপনার প্রতি আপনার পূর্ববর্তীদের প্রতি এই মনে ওহী প্রেরণ করা হয়েছে যদি আপনি শিরিক করেন আপনার আমলনামা बर्बाद যদি আপনি শির করেন নবী যদি আপনি শির করেন অবশ্যই অবশ্যই আপনার আমল নামা সব নষ্ট হয়ে যাবে নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই নবীকে আল্লাহ বলতে শির করলে সব বরবাদ তাহলে কয়টি অপরাধ জানি আমাদেরকে ধ্বংস করে সাতটি এক নাম্বার শির দুই নাম্বারু জাদু করা এক মহামারী দেখা দিছে আপনি একটা ছেলে আরেকটা একটা মেয়ের সাথে প্রেম করছে তো বিয়ে হয় নাই এখন এই মেয়ের জাদু টোনা কইরা তার বিয়ে বন্ধ করে রাখো এই কাজ করবেন না আপনার তাক দিনে নাই তাই আপনি এই মেয়েকে পান নাই আল্লাহ তো লিখে রাখছে কার সাথে কার বিয়ে হবে আপনি কেন জোর করে আর পরে তাকে বিয়ে করতে চান উল্টা তারে তো বিয়ে করেন না করেন না তারেও জাদু করে নষ্ট করে দিতে চাচ্ছেন তার পুরো পরিবারটাকে আপনি জাদুর মাধ্যমে পুরাই ধ্বংস করে দিতে চাচ্ছেন এগুলো হারাম এগুলা ঠিক না যে ঘরে এই সমস্যা আছে নিয়মিত সুরায় বাকারা পরবেন নিয়মিত সুরায় বাঁকা পরবেন যদি একটু বড় সুরাটা এর বড় এই জাতীয় ঝামেলা থাকলে যদি দেখেন কোনো ঘরে জাদু টোনার আশঙ্কা আছে মেয়েটার বিয়ে হচ্ছে না আর আপনাদের মনে হচ্ছে কুফুর করছে জাদু করছে সুরায় বাকারা পরবেন রসুলল্লা সাল্লা আলি সাল্লাম বলেছেন লা সুরায় বাকারার সাথে জাদুকররা গলকরা মোকাবেলা করে পারে না যেই ঘরে সুরায় বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরে কাউকে যদি জাদুকারীরা ক্ষতি করতে চায় তাও পারবে না ইনশাল্লাহ তাহলে দুই নম্বর জাদু করা যাদু আমরা কাউকে করব না আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে তাই বলেন সবাই তাই সজনের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার তিনবার নাস তাহলে তিনটা সুরা কয়বার করে তিনবার নয় বার পড়ে করে এই যে দেখেন শুধু সামনের দিকে আপনি ফুনা দিলেও কিচ্ছু হবে না বাকি ঘুমের সময় ফু দিবেন ঘুমের আগে আমলটা যখন করবেন তখন হাতে ফু দিবেন এইভাবে এই সামনের অংশটা এইভাবে মুছে দিবেন সামনের অংশ তাহলে ফজরের পরে তিনবার কুলহাল্লা তিনবার ফালাক তিনবার নাচ জোহরের পরে আল্লাহ একবার ফালাক একবার একবার আসরের পরে কুলহুয়াল্লা একবার ফালাক একবার নাস একবার মাগরিবের পরে কুলহুয়াল্লা তিনবার ফালাক তিনবার নাচ তিনবার এশার পরে আল্লাহ একবার ফালাক একবার নাস একবার বুঝে থাকলে একটু জ্ঞান খাটায় বলে দেন তো ফজরের পরে কয়বার কয়বার মাগরিবের পরে কয়বার কয়বার আর বাকি তিনক্তের পরে কয়বার কয়বার একবার মাশাআল্লাহ আল্লাহ মনে রেখে প্রতিদিন একদম কালকে ফজর থেকে একদিনও যেন নাবুল হয় আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ কয়টি অপরাধ ধ্বংস করে সাতটি এক নাম্বার শিরক দুই নাম্বার জাদু তিন নাম্বার ওয়া কতলুন নাফসি লতি হারাম আল্লাহ অন্যায়ভাবে কাউকে হত্যা করা নসাইর বর্ণনায়ে আল্লাহর নবী বলেন মান কাতালা উসফুরন আবাসা আজ্জা কিয়ামা দুনিয়ার মধ্যে কেউ যদি একটা চড়াই পাখিকেও অনর্থক হত্যা করে চড়াই পাখিকে অনর্থক হত্যা আর আপনি বলতে পারেন হুজুর আমি তো খাই খাওয়ার হত্যা এক না বেচারা গাছে বসে রইছে আপনারা দুই বন্ধু রাস্তা দিয়ে যাইতে গিয়ে গুলাল মারছেন চড়াই পাখিরে এই দেখ আমার হাত কতটা মজবুত চড়াই পাখির গায়ে লাগছে মরে গেছে নবী বলেন কেয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি হত্যাকারীর বিরুদ্ধে মামলা করে বলবে আল্লাহ এই ব্যক্তি কতালানি আবাসা অনর্থক আমাকে হত্যা করেছে কোন উপকারে আমাকে হত্যা করে নাই মাবুদ যদি আমাকে হালাল পদ্ধতিতে জবাই করে খাইতো তাহলে ঠিক ছিল কিন্তু এই ব্যক্তি আমাকে অনর্থক হত্যা করেছে আমি বিচার চাই চড়ুই পাখি তাহলে মানুষ মানলে কি তাহলে হত্যা দুনিয়া বরবাদ আখরাত বরবাদ চার নাম্বার চার নাম্বারটা বলি যদিও আপনাদের এলাকায় হয়তো এটা অপরিচিত তারপরে বলি কিন্তু ভবিষ্যতে কখনো হইলে আমরা এটাও বর্জন করব বলেন ইনশাল্লাহ বলবো চার নাম্বারটা ও আকলুর রিবা সুদ খাওয়া জুরি দিকে এগুলা চিনে মানুষ কি বলে চার নাম্বার সুদ খাওয়া এটা দুনিয়া বরবাদ করে আখেরাত বরবাদ করে যারাই এই অপরাধে লিপ্ত আছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আনেন ভাই সুদ খায় না ফিরে আসেন সুদের ভয়াবহতা অনেক বেশি আল্লাহ হেফাজত করেন সুদ লেখা আমার নামটা পাশে লেখাটা সার্চ দিবেন লম্বা বয়ান আছে সুদের হ্যাঁ লম্বা বয়ান আছে সুদ সম্পর্কে ষোলোটা ভয়াবহতা সুদের এক এক বয়ানে বারোটা আর এক বয়ানে বলছি ষোলোটা তো ষোলোটা যেখানে বলছি ওইটাই শুনেন ওইটা বিস্তারিত আলোচনা এগুলো আপনার চার নাম্বার পাঁচ নাম্বার ওয়াকলুমা লিল এতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে করা বড় ভাই মারা গেছে যাওয়ার পর তার তিনটা সন্তান এতিম এবার চাচা চিন্তা করে কলমের খুসায় কিভাবে তাদের জমিগুলো নেওয়া যায় ওয়াকলুমা ললিয়তিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ৰক্ষণ করা আল্লাহ বলেন ইন্না কুলু নামাজুলমা ইন্নামায়া কুলু না ফিবুতু নিহিম না র হু সয়াশ্লউ না যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটে আগুন ঢুকায় আগুন আগুন যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায় আমি এক অংশ বাকি অংশ আপনারা এতিমের সম্পদ যারা খায় তারা কি খায় সম্পদ যারা খায় তারা কি খায় আগুন খায় পরকালে এরা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে জাহান্নামে নামে প্রবেশ করবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে ছয় নম্বর জিহাদের ময়দান থেকে পলায়ন করা

যে ব্যক্তি মারা যায় কিন্তু জেহাদ করল না অথবা জেহাদের সংকল্প রাখল না যে ব্যক্তি মারা যায় জিহাদ করল না অথবা জিহাদের সংকল্প রাখলো না সে নেফাকি মৃত্যুবরণ করবে কি মৃত্যুবরণ মুনাফিকি মৃত্যুবরণ জেহাদের নিয়ত থাকতে হবে জেহাদ মানি বলেন সবাই জেহাদ মানি সন্ত্রাস নির্মূল করা বলেন জেহাদ মানি সন্ত্রাস নির্মূল করা জেহাদার সন্ত্রাস সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র এবার আপনারা বলবেন জেহাদার সন্ত্রাস সম্পূর্ণ আলাদা জিহাদ পবিত্র সন্ত্রাস এই কথাগুলা বেশি বেশি বলে বুঝাতে হবে সবাইকে তাহলে ছয় নম্বর জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা অপরাধ সাত নম্বর অকসফুল মহসানা তিল মিনা তিল গাফিলাত সতী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া সতী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ পুকুরের পশ্চিম পারের আব্দুর রহিমের কন্যার বিয়ে ঠিক হয়েছে তো সাধারণত আমাদের এলাকাগুলার কিছু এলাকা এরকম বদভ্যাস আছে একজনের মেয়ের বিয়ে ভালো জায়গায় ঠিক হওয়া পাশের জন সহ্য করে না দেহের এত ভালো জায়গায় বিয়ে হবো না বর পক্ষের বাবার ফোন নাম্বার নিয়ে ফোন দেয় মেয়ের সবকিছু জানছেন কি শুনলাম বিয়ে আগামী শুক্রবারই তো বিয়ে তো সব জানছেন যে জানছি তো মেয়ে এই এই পড়াশোনায় এই আর কিছু বলে নাই না আর অন্য কিছু বলে নাই না কোনো সমস্যার কথা বলে নাই না তো ঠিক আছে রাখি হ্যাও কিন্তু কিছু কয় নাই কারণ সমস্যা তো নাই মেয়ের এই যে একটা কথা বলে দিছে ছেলের বাবার মাথাটা এখন আপনারা বলেন কি ঘটনা কি সমস্যা সমস্যা কি কি আসলে এই যে আপনি মুমিন একটা মেয়ের উপর একটা অপবাদ লাগাইয়া দিলেন তাও অপবাদ সুন্দর মতো দিতে পারেন নাই শুধু শুধু একটা সন্দেহ ঢুকিয়ে দিলেন আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন দুনিয়াও নষ্ট করতেছেন আর দুনিয়াতে আল্লাহ আপনারা না মনে রাখবেন পরকালও বরবাদ